আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের মধ্যে আমরা অনেকেই বলি যে উইনিং প্রোডাক্ট কি ভাই, আমি উইনিং প্রোডাক্ট কোথায় পাবো? দেখেন, তো আজকে আপনাদের সামনে আমি এমনই একটা মানে এরকম লো কম্পিটিটর কিন্তু অনেক ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা আপনার বাথরব আর কি। তো আপনারা চাইলে এটা আপনারা পাইকারি নিয়ে কিন্তু সেল করতে পারবেন এবং এটা সেল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ মার্কেটে আপনার এই টাইপের প্রোডাক্ট নিয়ে আর কি বিজনেস করে এই টাইপের পেজ খুবই কম, তাই আপনার সাকসেস হওয়ার রেটটা খুবই বেশি এবং এই প্রোডাক্টটার কোয়ালিটি অনেক হাই। এখন শুধু আপনার মানে আমি প্রোডাক্ট নির্বাচন করলাম তাহলে তো হইল না, আমাকে তো সেই প্রোডাক্টটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে, সেটাও আমি আপনাদেরকে আর কি দেখাই দেবো। দেখেন, তো আমি একটা ক্যাম্পেইনে গেলাম, দেখেন আমি একটা আর কি ক্যাম্পেইনে গেলাম। এটা আমাদের বেসিক্যালি যেটা হয়, এটা আপনার মানে যারা রিচ, যারা মেয়ে মানুষ আছে তারা এটা আর কি ইউজ করে আর কি। তোমার ক্যাম্পেইনটা লোড নিচ্ছে। এই তো আমি যাবো কোথায়, আমার একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে যাবো, ঠিক আছে। এঙ্গেজমেন্ট যাওয়ার পরে এখানে যাবো কোথায়, যে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন গেলাম। যাওয়ার পরে এখানে আমি দিলাম কি, এখানে আমার যে ক্যাম্পেইনের নাম বাথরব, এটা দিয়ে দিলাম। এখন করতে হবে কি, আমাকে যেটা ডেইলি বাজেট আছে সেটা সেট করতে হবে। এটা পেজটা আমার যেটা পেজ, সেই পেজটা আমি এখান থেকে করলাম সিলেক্ট আর কি, সেই পেজটা এখান থেকে সিলেক্ট করলাম। Okay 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 select করলাম, সেই সিলেক্ট করা আমার, ঠিক আছে। দেন আপনার এখান থেকে কি হয়েছে, হোয়াটসঅ্যাপ বিজ রিকোয়ার্ড, তো হোয়াটসঅ্যাপ তো আমার এখানে আছে, এখানে দিলাম কত, $10 দিলাম আমি বাজেট, $10 বাজেট দিলাম। এখন যেটা আমার অডিয়েন্সটা কি হবে দেখেন, আমার অডিয়েন্সটা অলরেডি একটা ক্রিয়েট করা আছে আর কি, এই অডিয়েন্সটা আমার অলরেডি ক্রিয়েট করা আছে। আমি এখানে জাস্ট আপনার কিছু অ্যাড করবো, দাঁড়ান। এখানে কাস্টম বাথরব কিছু দেখি, বাথরব নামে কিছু নাই, বাথরব নামে কিছু নাই। তার মানে কি আমাকে সুইচ অরিজিনালে গিয়ে সেটাকে আর কি আমাকে আবার কনভার্ট করতে হবে। আপনার বাথরব দেখি, বাথরব রিচ, এই তো বাথরব নিয়ে আসছে স্পা। এখন আমি এখানে কিছু অ্যাড করবো, এখানে করবো ইউজ অ্যাডভান্টেজ প্লাস দিয়ে দিব। এই অডিয়েন্সটা আমার অলরেডি ক্রিয়েট করা আছে আর কি। তো এখানে দিলাম এস দিলাম আপনার কি হলো 22 দিলাম, ঠিক আছে। এস দিলাম 22, অল জেন্ডারে দিলাম, সমস্যা নাই। আর এখানে একটা দিব কি যে স্পা, স্পা আছে এখানে, এই যে স্পা আছে আমার, ঠিক আছে, স্পা, তারপরে কি স্পায়ের পরে স্পা সেন্টার দরকার না, এগুলো আমার লাগবে না। এখন দেখি সাজেশনে কি দেয় আমার। সাজেশনে আমার এখানে আরেকটা কিছু, এখানে কিছু অ্যাড করে দিলাম আর কি। তারপরে আপনার এখানে বিউটি স্যালন, এটা আমার একটা ভালো ইয়ে হতে পারে। তারপরে কি স্কিন কেয়ার, তারপরে ফেসিয়াল, এগুলাও দিলাম, সাউনা, পার্সোনাল কেয়ার, তারপরে হেলথ অ্যান্ড ওয়েলনেস। এই তো আপাতত যেগুলো আছে সেগুলাই এনাফ আর কি। অনেক টার্গেট করছে আর কি। আমি চাচ্ছিলাম যে একটু ডিপ টার্গেট করতে, এবং আমি চাচ্ছি যে যারা আমার রিচ অডিয়েন্স একটা আমার আর কি শুধুমাত্র তাদের কাছে যাক, যেহেতু আমার প্রোডাক্টের প্রাইসটা একটু হাই, সুতরাং আমি চাচ্ছিলাম যে এটা আমার ফেক কাস্টমারের কাছে না গিয়ে এটা আমার রিচ কাস্টমারের কাছে যাক। দেখি তো একটা কাটা আরেকটা কাজ করে এখান থেকে আমি আপনার এখান থেকে আমি এই ব্রাউজে গেলাম, ব্রাউজে গিয়ে আমি এখানে আমার ডেমোগ্রাফিটা একটু স্ট্রং করে নিলাম। এই নিলাম, এই এডুকেশন লেভেল কি নিলাম, যে অ্যাসোসিয়েটেড ডিগ্রি, ঠিক আছে, এটা অ্যাড করে দিলাম। যা তারপরে এখন থেকে যেটা আমার আছে আপনার ইয়ে আছে সেটা সিলেক্ট করে দেবো আপনার, এটা ক্রিয়েটিভটা আছে আর কি, ক্রিয়েটিভটা সিলেক্ট করে নেবো। এখানে দেখি পোস্টটা কি আছে নাকি, লাক্সারিয়াস ফ্যাশনেবল কোথায় গেল এটা, এইটাই সেটা, এই পোস্টটাই সেই পোস্টটা, ঠিক আছে, এই পোস্টটা সেই পোস্টটা আমার এটা, এইগুলো পোস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ক্যাম্পেইনটা রান করে দেবো। তো আপনাদের যাদের যাদের এটা আর কি হবে প্রয়োজন আমাকে জানাবেন, আমি আপনাদেরকে যেটা লিঙ্কটা যেটা হোলসেলে সেটা লিঙ্কটা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেবো আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।